একদম সাধারণভাবে সকলের জন্য যদি যে আমাদের সুস্থ কিডনির জন্য আমাদের কি কি করণীয় আছে সেটি যদি বলতেন।
আচ্ছা, এটা সুস্থ কিডনি এবং প্রতিরোধের জন্য, আমাদের অ্যাওয়ারনেসের জন্য, সচেতনতার জন্য, সেটার জন্য বলবো যার ডায়াবেটিস আছে, যার ফ্যামিলিতে ডায়াবেটিস আছে, বাবা মা কারোর, তাকে সবসময় একটা ডায়াবেটিস মাথায় রেখে ডায়াবেটিস পরীক্ষা করতে হবে যে ডায়াবেটিস কন্ট্রোল আছে কিনা।
অবশ্যই।
যদি কারো নাও থাকে ফ্যামিলি মেম্বার, সেও যাতে অ্যাটলিস্ট বছর একবার করে চেক করে যে তার ডায়াবেটিস হয় নাই। যদি শুরু কখনো যে শুরু হয়ে ডায়াবেটিস দেখা গেল, সে অনুযায়ী তাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। হাই প্রেশারের বেলায়ও সেরকম, যে হাই প্রেশার নিয়ন্ত্রণে, কার যদি নেফ্রাইটিস থাকে, নেফ্রাইটিসের, কারণ নেফ্রাইটিস কিন্তু সাথে সাথে সব নেফ্রাইটিসের কিডনি ফেলিওর হয় না, একটা দুইটা ছাড়া, তাও 5-7 বছর পরে ট্রিটমেন্ট যদি নাও করেন 8-10 বছর পরে কিডনি ফেলিওর হয়, বা ট্রিটমেন্ট করলে হবে না সাধারণত।
হয় না,
তো নেফ্রাইটিসের চিকিৎসা, যার স্টোন ডিজিজ আছে তার স্টোনের চিকিৎসা করতে হবে, কারণ স্টোনও কিন্তু অনেক সময় কিডনির নালিটাকে ব্লক করে দিয়েও কিডনি তাৎক্ষণিক কিডনি বিকল করে ফেলে। তারপরে বংশগত কিছু কিছু কিডনি রোগ আছে, যেহেতু ফ্যামিলির একজনের যদি একটা বংশগত কিডনি রোগ পাওয়া যায়, যেমন বাবা বা মা কারো, তার সন্তানদের সবার একটু স্ক্রিনিং করতে হবে বা ডাক্তারের পরামর্শ করতে হবে যে আমার ফ্যামিলিতে এটা আছে। এর বাইরে কখনো যদি কারো পা ফুলে যায়, চেহারা ফুলে যায়, ক্ষুধামন্দা থাকে, দুর্বলতা থাকে, শরীর ম্যাজ ম্যাজ করে, রক্তশূন্যতা দেখা দেয়, প্রস্রাবে জ্বালা পড়া হচ্ছে, প্রস্রাব বেশি বেশি হচ্ছে, প্রস্রাব কম হচ্ছে, এইসব ক্ষেত্রে ইনভেস্টিগেশন করতে হবে। করলে যে আমি আগেই সচেতন হতে পারবো যে আমার অ্যাটলিস্ট কিডনির কারণে না বা অন্য কোনো কারণে এটা হয়েছে। এছাড়া খুব ইম্পর্ট্যান্ট আজকাল যেটাকে জোর দেওয়া হয় যে শরীরচর্চা, ওজন নিয়ন্ত্রণে রাখা, কারণ স্থূলতাও কিন্তু কিডনি রোগের একটা কারণ।
অন্যতম কারণ।
স্থূলতা অনেকগুলো নেফ্রাইটিস করে দেয়, ডায়াবেটিসের সাথে স্থূলতা, হাইপারটেনশনের সাথে স্থূলতা আপনার কোলেস্ট্রল বাড়ায় দিবে, প্রেশার বাড়ায় দিবে, আপনার কিডনি ফেলিওরেরও কিছু কিছু কারণ আছে। সেই জন্য নিয়মিত শরীরচর্চা করা, পরিমিত খাবার, পরিমিত খাবার খুব ইম্পর্টেন্ট।
জি
শাকসবজি, ফলমূল আপনার খাবারের মধ্যেই আইটেমগুলো রাখতেই হবে। বাইরের খাবার না খাওয়া, ফাস্ট ফুড না খাওয়া। ফাস্ট ফুড একটা খুবই খারাপ জিনিস এখন, যে জিনিসটা মানে, আর সফট ড্রিঙ্কস এগুলো যত অ্যাভয়েড করা যায় আর কি, কারণ এমনিতেই তো আমাদের সব খাবারে ভেজাল।
জি
তারপরেও যদি আমরা নিজেরা কিছুটা নিয়মতান্ত্রিক জীবনযাপন করি তাহলে আমরা আমাদের কিডনি ভালো রাখতে পারবো।
জি ম্যাডাম, একটি কথা যেমন আছে প্রচলিত খুব, যে সফট ড্রিঙ্কসের কথা বললেন, তো এরকম একটি কথা আসলে অনেক সময় আমরা ডাক্তাররাও বলি যে যত খাবে কোলা কিডনি হবে ঘোলা।
ধন্যবাদ। ঘোলা, হ্যাঁ হ্যাঁ, যে কোনো জিনিস আর্টিফিশিয়াল কোনো কিছুই আসলে ভালো না।
তো সেটা আমরা জানতে পারলাম
আর আপনি যাই খান না কেন, নর্মাল খাওয়া দাওয়া করবেন, নিয়মিত শরীরচর্চা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। আজকাল এটাকে কিডনি রোগের একটা কারণ হিসাবে ধরা হয়েছে যে হ্যাঁ, শরীরচর্চা না করা, অতিরিক্ত ওজন, ওবেসিটি।
যে চর্চা না করা। ম্যাম, সেক্ষেত্রে কোন ধরনের ব্যায়ামগুলো আপনারা হচ্ছে রেকমেন্ড করেন?
না, আপনার ব্যায়ামের কোনো ধরন নাই অ্যাকচুয়ালি।
জি,
আপনি নিজে যদি আপনি রেগুলার হাঁটেন at least 40 minutes, 45 minutes, 5 days a week, সেটা আপনি এর সাথে আপনি খাবার দাবার নিয়ন্ত্রণে রাখেন। এখন কেউ ফ্রি হ্যান্ড করেন, কেউ এক্সারসাইজ করেন, সেটা আপনি ইন্ডিভিজুয়ালাইজ করবেন যে আপনি নিজের জন্য কোনটা বেশি জরুরি বা নিজের জন্য কোনটা আপনি বেটার মনে করেন। কিন্তু একটা কিছু করতে হবে, আপনাকে ওজনটা নিয়ন্ত্রণে রাখতে হবে, মূল কথা।
সুবিধাজনক। মূল কথা হচ্ছে শরীরটাকে হচ্ছে সচল রাখতে হবে, ওজন নিয়ন্ত্রণ।
এবং প্রত্যেকটা রোগ আপনি দেখেন, diabetes, high pressure, thyroid, kidney রোগ, প্রত্যেকটা রোগের আর্থ্রাইটিস, প্রত্যেকটা একটা কথাই কিন্তু আপনাকে ওজন নিয়ন্ত্রণে রাখা।
অবশ্যই।